আজকের ভিডিওতে আমরা এমন কিছু সহজ পদ্ধতি নিয়ে আলোচনা করব যা আপনাকে সুস্থ রাখতে যেসব বিষয় মানতে হবে বা যেসব বিষয় মেনে চলতে হবে সেগুলো উঠে আসবে। সুস্থ জীবনযাপন কেবল শারীরিক নয়, মানসিক স্বাস্থ্য জরুরি। আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাস, শারীরিক চর্চা, মানসিক শান্তি এসব মিলিয়ে আমাদের সুস্থ থাকার মূল মন্ত্র হয়ে গড়ে ওঠে। আজকের ভিডিওতে এমন কিছু কার্যকরী টিপস শেয়ার করতে যাচ্ছি যা আপনাকে সাহায্য করবে আপনার শারীরিক এবং মনের সুস্থতা বজায় রাখতে। তবে ভিডিওটি পুরোপুরি দেখুন আর সুস্থ থাকার পথে এক ধাপ এগিয়ে চলুন। সুস্থ শরীরের প্রথম শর্ত হলো সুষম খাদ্যাভ্যাস। প্রতিদিনের খাবারে প্রোটিন বা আমিষ, কার্বোহাইড্রেট বা শর্করা, ফ্যাট বা চর্বি, ভিটামিন এবং মিনারেলসের সঠিক মিশ্রণ নিশ্চিত করতে হবে আপনাকে। যেমন আপনার খাবার সারাদিনে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ গ্রাম চালের ভাত খেতে পারবেন, আপনার শরীরের ওজনে প্রতি কেজিতে এক গ্রাম হারে আমিষ খেতে পারবেন এবং শাকসবজি ও ফল মিলিয়ে চারশো গ্রাম খেতে হবে আপনাকে। ধরেন আপনি প্রতিদিন তিন থেকে চার ধরনের শাকসবজি খেলে প্রতিদিনের যে ভিটামিন এবং মিনারেলসের চাহিদা সেগুলো পূরণ হয়ে যায়। পাশাপাশি একটি দেশীয় ফল খেলে তো আর কথাই নেই। তেল, লবণ ও চিনি এগুলো কমিয়ে খাওয়ার অভ্যাস করতে হবে। পাশাপাশি ভাজা পোড়া এবং চিনি থেকে তৈরিকৃত সকল খাবার বাদ দিতে হবে আপনাকে। পানি পানের অভ্যাস করতে হবে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করার অভ্যাস করতে হবে আপনাকে। প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। সেটি হতে পারে হাঁটা বা দৌড়ানো বা সাইক্লিং বা যোগ ব্যায়ামের মধ্যে, যা শরীরকে সচল রাখতে সাহায্য করে। চাকরিজীবীদের ক্ষেত্রে বা ব্যবসায়ীদের ক্ষেত্রে বার্তা হচ্ছে, আপনার অফিসে যাতায়াত করা বাবদ এমন একটি স্থান নির্বাচন করুন যেখান থেকে হেঁটে আসা যাওয়া বাবদ কমপক্ষে তিরিশ মিনিট ব্যয় হয় এবং আপনার হাঁটার স্পিড যেন ধীরগতি না হয়। মনে রাখবেন, এক্সারসাইজ হলো পৃথিবীর বেস্ট মেডিসিন। ঘুম সুস্থ থাকার জন্য একটি অপরিহার্য সাইন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। পর্যাপ্ত ঘুম মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং সেই সাথে আপনার শরীরকে চাঙ্গা রাখবে ও মানসিকভাবে স্ট্রং করে তুলবে আপনাকে। প্রতিদিন আপনাকে রোদ্রে যেতে হবে এবং রোদ্রে যাওয়ার সময় যেন সকাল দশ ঘটিকা থেকে বিকাল তিন ঘটিকার মধ্যে হয়, তাহলে সেই সময় সূর্যের রশ্মি থেকে ভিটামিন ডি পাবেন আপনি এবং সেই সাথে আপনার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে আপনার শরীর সুস্থ থাকবে। মাঝে মাঝে বা প্রতিদিন গ্রিন জুস খাওয়ার অভ্যাস করতে হবে আপনাকে। এই গ্রিন জুস আপনাকে বিভিন্ন প্রকার রোগ থেকে সুস্থ এবং শারীরিকভাবে শক্তিশালী করে তুলবে। এখন প্রশ্ন হলো যে গ্রিন জুস কিভাবে তৈরি করবেন বা কি কি উপাদান দিয়ে তৈরি করবেন। মূলত পুদিনা পাতা, লেটুস পাতা, পালং শাক, লেবু খোসা সহ পাতাকপি, গাজর, শসা এগুলো একসাথে ব্লেন্ড করে হালকা পিঙ্ক সল্ট দিয়ে গ্রিন জুস তৈরি করতে পারেন। তবে সতর্কতার বিষয় হচ্ছে, যখন গ্রিন জুস তৈরি করবেন তার পূর্বে সবজিগুলো ধুয়ে নেবেন, কারণ সবজির গায়ে কৃমির জীবাণু থাকে। সেক্ষেত্রে গরম পানি দিয়ে সবজিটা ধুয়ে নিতে হবে আপনাকে। উপরের নিয়মগুলোর পাশাপাশি একটা জিনিস আপনাকে বর্জন করতে হবে অবশ্যই, সেটা হচ্ছে ধূমপান এবং অ্যালকোহলের মতো মারাত্মক বদভ্যাস। এগুলো দীর্ঘমেয়াদে আপনার শরীরকে ক্ষতি করবে। উপরে উল্লেখিত বিষয়গুলো আপনি যখন একসাথে মেনে চলবেন তাহলেই কেবল আপনার সুস্থতা নিশ্চিত হবে বা বিভিন্ন প্রকার রোগ ব্যাধি থেকে আপনি সুস্থ হয়ে পড়বেন। সুস্থ থাকতে নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম এবং মানসিক শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ, একথা মনে রাখতে হবে। নিজেকে ভালো রাখতে ছোট ছোট পরিবর্তনই কেবল পারে আপনাকে সুস্থ করতে আর সুস্থ জীবনযাত্রা উপভোগ করতে। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। দেখা হবে আগামী ভিডিওতে নতুন একটি টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।